এরকম একটা চুমা দিলে এইরকম ভাবনাটা কেন?
না, এটা হচ্ছে মিউজিক ডিরেক্টরের ডিমান্ড এবং যারা গানটাকে মিউজিক ভিডিওতে দেখা গেছে তাদের ডিমান্ড। তো এখানে আমি সিঙ্গার, আমার কিছু করণীয় নেই। আমাকে যেটা বলা হয়েছে একটা চুমা দিয়ে না, আমি গানের মাধ্যমে শুধু একটা চুমা দিয়েছি, গানেতে দিয়েছি, বাট বাকি রিয়েল লাইফে কোথাও কোথাও দিইনি এখনো অবধি।
তো এই প্রজেক্টের সঙ্গে অ্যাসোসিয়েট হওয়া এবং জিনা রয়েছে, নবাগত একজন রয়েছে, তো রাজ রয়েছে, তো পুরো journey টা যদি শেয়ার করো কেমন ছিল?
আহ, ভীষণ ভালো। এবং আহ, প্রথম কথা হচ্ছে যে শ্রী প্রীতম দার সুর এবং লেখা, আহ, প্রীতম দার সাথে আমার বহুদিনকার সম্পর্ক, আহ, একসাথে অনেক কাজ করেছি আমরা এবং আহ, আমার গলায় প্রীতম দা সবসময় আহ, নাচের গান বেশি পছন্দ করে এবং আমি বাংলা ইন্ডাস্ট্রির জন্য যে সমস্ত গানগুলো এখনো অবধি গেয়েছি, সেটা আওয়ারা হোক, সেটা ফুলকলি হোক, সেটা ড্যাডি হোক, কেলোর কীর্তিতে গান হোক, সেই সমস্ত গানগুলোই আহ, যারা ইয়াং জেনারেশন তাদের কাছে ভীষণ ভীষণ একটা পপুলার। তো আমার গলায় আমি যে কেন জানি না যে সবাই নাচের গান বেশি পছন্দ করে, কিন্তু নাচের গানের পাশে রোমান্টিক গানও আমি গেয়েছি, কিন্তু এইসব গানগুলো বেশি পছন্দ করে। তো সেই হিসাবে আমারও ভালো লেগেছে এই গানটা এবং একদম হার্ডকোর নাচের গান। তো আশা করি সবাই যখন শুনবে তখন সকলের ভীষণ ভালো লাগবে।
স্যার, অনস্ক্রিন এটা কত নম্বরে?
উম কত নম্বর গান?
না, কত নম্বর ছিল? ঠিক প্রশ্ন করেছি।
কত নম্বরে অনস্ক্রিন?
অন
অন স্ক্রিন।
না বাবা, এই গানটা তো আমরা চুমু খাইনি। কোথায়? না,
তাহলে আমরা ভিডিওটা একবার দেখে নিই।
দেখা যাক। তুমি আমরা চুমু খাইনি এখানে, তুমি দেখো।
আচ্ছা, আর এই প্রজেক্ট নবাগত একজন রয়েছে, তার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল?
খুবই ভালো, আর খুবই দুষ্টু। এতক্ষণ ধরে ভালো ভালো বলেছি, তারপরে বলেছি আমি মিথ্যে বলি। তো এবার আমি বলবো যে ভীষণ দুষ্টু একটা ছেলে, ভীষণ দুষ্টু। ওর ওকে দেখতে সুইট, কিন্তু একদম সুইট না, ভীষণ ভীষণ দুষ্টু।
আচ্ছা, কি কি দুষ্টুমি
না, জিনা কেন বলছে আমি জানি না। উম, আহ, তো আমি জিনার সাথে ভালোভাবেই আহ, মানে ব্যবহারটা ভালো করার চেষ্টা করেছি, চেষ্টা করেছি। ঠিক মানে দুষ্টু বলছে।
চেষ্টা করেছে কিন্তু পেরে ওঠেনি।
আচ্ছা আচ্ছা, ওটা ওর মতামত হয়তো হতে পারে, আমি কিন্তু জানি না কি দুষ্টুমি করেছি। আমি শুটিং ফ্লোরে যা খাবার এসেছে ওকে আমি ফ্রেন্ডলি, মানে ভালো ফ্রেন্ডলি তো, ও তো খুব ফ্রেন্ডলি, সো that okay আমি খাবার শেয়ারও করেছি, ও আমাকে করেছে।
না মানে সে শুটিং এর দিন ভালো ছিল, আজকে একটা লেজ গজিয়ে গেছে।
আহ, বলতে পারবো না, জিনা নতুন একজন, আহ, মানে সেটা এক্সক্লুসিভলি বলা চলবে না। আহ,
আচ্ছা, নবাগত একজন আহ, এর সঙ্গে অভিনয় করছো, তোমার জিনার সাথে তুমি যখন অভিনয় করছো তখন নার্ভাসনেস কাজ করছে?
একদমই না, জিনার সাথে না, যখন কাজ করছিলাম একদমই নার্ভাস ফিল করছিলাম না। কেন আমি অনেকদিন ধরেই ইন্ডাস্ট্রিতে দু হাজার উনিশ সাল থেকে অলরেডি আমি শুরু করার চেষ্টা করেছি এবং একটা ছবি করেছিলাম, যার ফলে আমার অনেকটাই প্র্যাকটিস এবং ট্রেনিং এর মাধ্যমে সে নার্ভাস ফিলটা আমার কাজ করে না।
সব মিথ্যে মিথ্যে মিথ্যে,
আর সেটা ভিডিওর মাধ্যমেই দর্শক বুঝতে পারবে।
সব মিথ্যে। হাত পা কাঁপছিল ও আমার সাথে শট দেওয়ার আগে, ওর মুখও কাঁপছিল এরকম করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা ঠান্ডায় কাঁপে ওটা।
হাত পা মুখ সব কাঁপছিল। আমি বললাম রিল্যাক্স রাজ রিল্যাক্স, बड़े बड़े देशों में छोटी छोटी बातें होती रहती है।
আচ্ছা, হ্যাঁ,
फिर ও তারপরে ও ঠিক হয়ে গেছে।
ও দর্শককে বোঝাতে চাইছে যে ও অনেক বড়, অনেক দিন ধরে এসেছে তো ইন্ডাস্ট্রিতে, তাই আমরা জুনিয়র তো, না আমরা নতুন, অনেক দেরিতে দু হাজার চব্বিশে এসেছি, তাই আমি কাজ করতে পেরেছি।
এই লিসেন লিসেন লিসেন, বড় বড় ছোট নেই, ব্যাপারটা হচ্ছে এটা আমারও হয়।
It's okay.
আমার শুটিং এর প্রথম দিন, শুটিং এর প্রথম দিন যে কোনো আননোন, ধরো তার সাথে আগে কখনো কাজ হয়নি, বাট আমি শুনেছি যে কেউ একজন ভালো অভিনয় করছে বা তার নাম আছে, বা ধরো নাম নেই, কিন্তু প্রথম দিন একটা ওই একটা পারফরমেন্স অ্যাংজাইটি কিন্তু হয়।
ওকে,
যদি তুমি সত্যি একজন আর্টিস্ট হও, এটা সবার মধ্যেই হয়, আর এটা ফিল করা খুবই স্বাভাবিক ব্যাপার।
একদম। হ্যাঁ, আমার যে ছবিটি
আর তখন খুব দরকার মানে অপোজিট যে আমার কো অ্যাক্টর আছে তার কোঅপারেশনটা, তার সাহায্য, তার সাপোর্টটা খুব দরকার।
অবশ্যই অবশ্যই
তো সেটা ওর তরফ থেকেও আমি পেয়েছি, আমার তরফ থেকেও ও পেয়েছে বলে আমার মনে হয়।
একদম একদম ওয়ান হান্ড্রেড।
তো
আর
হ্যাঁ, প্রথমত আহ, জিনা যেটা বলছে সেটা হয়তো ঠিক। আহ, হ্যাঁ, একসময় কেঁপেছিল যখন আমার যে ছবিটি রিলিজ হয়নি দু হাজার উনিশ সালের করা তৈরি ছবিটি, তখন হয়তো আমার একটু নার্ভাস ফিল হয়েছিল, কিন্তু আস্তে আস্তে আমি মানিয়ে নিতে পেরেছি।
শুটিং এর কোনো মেমোরেবল মোমেন্ট যেটা চেরিশ করার কোনো মোমেন্ট বা কোনো ফান মোমেন্ট যেগুলো?
হ্যাঁ, সেটা হ্যাঁ, ফান মোমেন্টস বলতে হবে।
হ্যাঁ, খুব ফান।
আহ,
সকাল সকাল পুরি খেয়েছি,
আহ, পরিমাণে
কচুরি।
আচ্ছা, কচুরি।
যাই হোক, আহ, জিনা একটু বেশি খেয়েছে, আমি একটু কম খেয়েছি, কারণ আমি একটু
একদমই না, আমি কচুরি চাইনি, আমি চেয়েছিলাম অন্য কিছু, দেওয়া হয়েছে আমাকে কচুরি।
আচ্ছা যাই হোক, আমি খুব একটা কচুরি আহ, মানে কচুরি খেতে খুব ভালোবাসি। আহ, তো উম, আর প্রথম সেকেন্ড ফান হচ্ছে জিনা ঘুমিয়ে পড়েছিল শুটিং ফ্লোরে। ওর শর্ট ছিল, শর্ট ছিল আমার সাথে, কিন্তু আহ, সেটা অনেক আহ, বিকেলে শর্ট দিতে হয়েছে, যার ফলে
ওই একটাই পেয়েছে, ওটাই শোনাচ্ছি সবাইকে। ও না, আমরা না একটা জিনিস মিসই করে গেছি, তোমার ওটা মনে নেই যে সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে ধাপ করে পড়ে গেলাম, যে
সেটা হ্যাঁ, আরেকটা ফান মোমেন্ট, জিনা হচ্ছে এতটাই ভারী ওয়েট হয়ে গিয়েছে,
হিল পরেছিলাম। একদম না।
জিনা জিনা এতটাই ভারী ওয়েট হয়ে গেছে যে
আরে wait, wait, wait.
জিনা সিঁড়ি দিয়ে নামতে পড়ে যাচ্ছে। তাহলে ভাবুন, সিঁড়ি দিয়ে নামতে
আচ্ছা, একটা প্রশ্ন করি, ঘুমন্ত জিনাকে ঘুম থেকে তুলতে কতটা?
আরে না, ওই তো ঘুম থেকে ওঠার পরে শর্টটা ছিল, আর একটা প্যান্ট পরে যেটা হচ্ছে একদম পা থেকে নিচে গড়িয়ে যাচ্ছে, আর আমি পরেছি এত লম্বা একটা হিল।
না অ্যাকচুয়ালি
হ্যাঁ, তো এবার হিলে বেজে পাটা উল্টে আমি সিঁড়ি থেকে ধাপ করে পড়ে গেছি, আর ও হাসছে, ওটাতেও হাসে না, হৃদয় পড়ে গেছে সম্ভব একদম তুমি আসেনি আমাকে বানাতে, আর এখন উল্টোপাল্টা বলছো,
না না একদম না, এটা মিথ্যে কথা বলেছে, মিথ্যে কথা বলেছে। না না একদম না, একদম না, না না এটা আমার কাছে, আমাকে জিনা খারাপ করছে দর্শকের কাছে,
কারণ এটা তো ফানি ঘটনা নয়, কিন্তু ওর জন্য ফানি, এর জন্য ওকে মনে করিয়ে দিলাম।
একদমই না। আমি আমি সেই মুহূর্তে শর্ট দিচ্ছিলাম, তো আমাদের আহ, অনেকগুলো ক্যামেরা ছিল, তো আমার একটা আলাদা শর্ট নিচ্ছিলেন ডিরেক্টর, আর ওকে আলাদা শর্ট দিচ্ছিলেন কোরিওগ্রাফার। সো আমি ছুটে গিয়েছিলাম
আচ্ছা, লাস্ট বলবো, দর্শকরা তোমাদের এই একটা চুমা পেতে গেলে কিভাবে দর্শকরা তোমাদের কাছে পৌঁছাবে?
অ্যাঞ্জেল ডিজিটাল মিডিয়ার ইউটিউব চ্যানেলে দর্শকরা আমাদের একটা চুমা দে না এই ভিডিওটা দেখতে, আরে ভিডিওটা দেখতে পারবে। আর গানটা তো ইতিমধ্যে আমি নিজেও স্ট্যাটাস দিয়েছি, ও দিয়েছিল, যেটা হচ্ছে ইনস্টাগ্রামে এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। তো তোমরা যদি রিলস করতে চাও এই গানটাতে একটা চুমা দে না, তো সেটাতেও করতে পারো, আমাদেরকে ট্যাগ করতে পারো, এঞ্জেল ক্লিককে ট্যাগ করতে পারো।
এবং জিনাকে আমাকে ট্যাগ করতে পারো এবং এঞ্জেল ডিজিটাল চ্যানেলকেও ট্যাগ করবে।
That's it.